হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো। হয়তো আপুরা ভিডিও দেখে ভাবতেছো যে এটা আবার কোন জায়গায় আসছে আপু। তো এর আগের ব্লগে কিন্তু আমি বলছিলাম যে আমি বাবার বাসায় যাব। তো এই তো আমার বাবার বাসায় আসছি, প্রায় আজকে তিন দিন হয়ে গেল। তো আজকে ফার্স্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম আর কি বাবার বাসার। তো বাবার বাসায় আসছি প্রায় তিন দিন হলো, আজকে তিন দিন হবে, আরও মানে চার পাঁচ দিন থাকবো, তারপরে চলে যাব আবার। তো যাই হোক, ভাবলাম যে টুকটাক ঘরের কাজকর্ম করি আর তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করি। তো এই তিন দিন কিন্তু আমি খালি ঘুমাইছি আর খাইছি, এরকম একটা অবস্থা। তো আজকে একটু কাজ করতেছি। এত পরিমাণে ঠান্ডা পড়ছে আপুরা, কি বলবো, মানে সারা দিন রোদ নাই, একদমই রোদের দেখা নাই, খুবই ঠান্ডা লাগে। মানে সারাদিন কাপড় খুলতে পারি না ঠান্ডার, গোসলও তো করতে ইচ্ছাই করে না, তারপরেও করি, অল্প অল্প করে করি আর কি, বেশি করে করতে পারি না, একটু করে পানি দিয়ে তাড়াতাড়ি করে গোসল করে আসছি। তো এখন প্রায় বাজে সাড়ে নটার মতো। ঘুম থেকে উঠছি, উঠে খাবার দাবার করছি সকালের খাবার দাবার করে তারপরে ভাবলাম যে বিছানা টিছানা একটু গোছাই, তারপরে এটা ওটা কাজকর্ম করি। আর মা কিন্তু স্কুলে চলে গেছে, বাবা বাড়িতে এসে, বাবার কিন্তু অনেক শরীর অসুস্থ, মানে অনেক বেমার, তোমাদেরকে আর কি বলবো, কি শেয়ার করব। তো যাই হোক, আর ভাই গুয়াহাটিতে চলে গেছে, একটু টুকটাক কাজ আছে, কাজ টাজ করে একবারে চলে আসবে আর কি, কালকা একবারে আসবে আর কি। আর গুয়াহাটিতে আর কাজকর্ম নাই, এখন আবার কোকরাঝাড় স্টার্ট হবে। তো তোমরা দোয়া করো সবাই, অনেকেই কালকা ভিডিওতে দোয়া করছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপুরা কালকে আমার ভিডিও দেখে অনেক খুশি হয়েছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার কিন্তু অনেক ভালো লাগছে দেখে। তোমরা এইভাবেই সবসময় আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ। যদি ভালো লাগে তোমাদের আত্মীয় স্বজনের কাছে মানে শেয়ার করতে পারবা কিন্তু আমার ভিডিওটা, তোমরা চাইলেই ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি আমার মানে চ্যানেলে নতুন কেউ আসো, কোনো আপু ভাইয়া, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখো। এতে করে যখনই আমি নতুন একটা ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। তো যাই হোক, দেখো বিছানাটা টুকটাক করে ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে আলানায় কাপড়গুলো অগোছালো হয়ে আসছিলো, একটু গুছিয়ে নিতেছি। আর এর আগে যে বাড়িতে আসছিলাম তখন অনেক আপুরে আমাকে বলছিল যে আপু তোমার বাবার বাসায় মানে ব্লগ দাও। তো আমি সেইবার কিন্তু দিতে পারি নাই, কারণ দুই দিন না তিন দিন ছিলাম আর কোনো কাজকর্মই করি নাই। তো কাজকর্ম না করলে কি শেয়ার করবো তোমাদের সাথে, আমি সেটাই মানে ভাবতে পারি না আর বুঝতে পারি না আর কি, যে কী শেয়ার করবো ওটা আর বুঝি না আর কি। তো আমি যেহেতু আমার কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো কাজকর্ম না করলে আমি ভিডিওতে কি দেখাবো এটাই বুঝি না। তো যার জন্য কিন্তু শেয়ার করতে পারি নাই, কাজও করি নাই আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি নাই। তো এই তো টুকটাক করে কাজ করতেছি, আর এই যেগুলাই তোমাদের সাথে শেয়ার করব।
আর বাবার বাসায় আসলে তো জানোই কাজকর্ম করতে একদমই ইচ্ছা করে না। তারপরে মা যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু আমি ঘরটর গুছাই, ঘরের কাজকর্ম টুকটাক করি, ঘর ঝাড়ু দেই, উঠানটা ঝাড়ু দেই, তো এই কাজগুলো করি। সকালে কিন্তু মা রান্না বান্না করেই চলে যায়, আবার দুপুরে বারোটায় চলে আসে, তো যার জন্য আরাম হয়। বারোটায় আসার পর আবার ঘরের বাড়ির মানে যত কাজ থাকে করতে পারে, রান্না বান্না অন্য কাজ আরও যত থাকে ওগুলো করে। কিন্তু আমি ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে রাখি, আসার পরে এই কাজগুলো আর মার করতে হয় না। তো অনেকগুলা কাপড় ছিল, মানে বললাম না যে রোদ নাই, একদম রোদ নাই, দেখো দিনের কি অবস্থা। তো এই কাপড়গুলো কালকার ছিল, অনেকগুলো কাপড় মা কালকা ধুয়ে দিছিল, তো শুকাই নাই, ওই ঘরে রাখছিল। তো আজকে আমি ভাবলাম যে একটু বাইরে বের করে দেই, হাওয়া বাতাসে হয়তো একটু শুকাতে পারে। আর মানে পানিটা শুকাইছে কিন্তু কাপড়টা একদম পুরাপুরি শুকায় নাই, তো যার জন্য দেখো বের করে দিলাম বাইরে। আর আমার মেয়েটা এরকম করে খেলতেছে, কি আর বলবো। দেখো ওকে সব কাপড় চোপড় পরাইয়া দিছি, তো ভাবলাম যে একটু পরে মানে খুলে দিব, এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, মানে খুলে দিব, একটু খেলুক, খেলার পরে ওকে আমি গোসল করিয়ে দিব। আবার এগারোটা সাড়ে এগারোটার দিকেই গোসল করিয়ে দিব, অতটা বেলা করা যাবে না, কারণ ঠান্ডা যেহেতু অনেক ঠান্ডা, আর এক জায়গা থেকে আর এক জায়গায় আসছি, মানে টাইম নষ্ট করা যাবে না, মানে দেরি করে গোসল করালে কিন্তু ঠান্ডা লাগে, বারোটার পর গোসল করালে কিন্তু বাচ্চাদেরও ঠান্ডা লাগে আর সবারই ঠান্ডা লাগে। তো আর ঠান্ডার দিন যেহেতু অনেক ঠান্ডা পড়ে গেছে, তো ভাবছি যে এগারোটা সাড়ে এগারোটার দিকে গোসল করিয়ে দিব। তো একটু খেলাইতে দিব, খেলার পর গোসল করিয়ে দেবো। তো কয়েকটা কাপড় আছে, ভাইয়ের কয়েকটা কাপড় রেখে গেছে, বলছে যে ধুয়ে দিতে। তো মা তো আস্তে আস্তে বারোটা পার হবে, তো ভাবলাম যে আমি ধুয়ে দেই। তো তার আগে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেই, ঝাড়ু দিয়ে উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে কাপড়গুলো কাচবো। আর এই যে আমার মেয়ের জন্য মানে দুধ নেওয়া হয়, তো ওই যে দুধ দিয়ে গেছে, দুধটা ফ্রিজে রেখে দিলাম। ভাবলাম যে পরে গরম করবো, এখন আর করবো না। একটা কাজ করতে করতে যদি আর একটা কাজ আসে সেটা আমার খুবই রাগ ওঠে। আর ঘর গুছাইতে নিলে আমি আর অন্য কাজ করতে ইচ্ছা করে না, রান্না বান্নাই বলো যেটাই বলো, মানে ঘর গুছাবো এক ধীরে একদম ঘরটা গুছিয়ে পরিষ্কার করবো, দেখতে আমার কাছে ভালো লাগে। আর কাজের কাজের মধ্যে অন্য কাজ করতে গেলে কিন্তু ভালো লাগে না। তো দেখো এই যে এই ঘরে যে যে কম্বলগুলো দেখতেছো, এই কম্বলগুলা কালকে তোমাদের ভাইয়া আর আমার ভাই তো দুজনে মিলে দুইটা কম্বল নিয়ে ইজতেমায় গেছিলো, কালকে না সরি দুই দিন হয়ে গেল। তো এখানে রেখে দিছে মা, তো ভাঁজ করে জায়গা মতো রেখে দিই আমি। এই জিনিসগুলো কিন্তু মানে গায়ে দেওয়া হয় না। আর এটা কিন্তু আমার বাড়ি থেকে নিয়ে আসছি, ওর আব্বু আর কি ব্যাগে করে নিয়ে আসছিল ইজতেমায় যাবে বলে। তো এটা বলে মানে গায়ে দেয় নাই, এত ছোটো ছোটো কম্বল এগুলো আর কি গায়ে দিতেই পারে নাই। তো আরও ভাইরা যে মানে আমার মানে ভাসুররা গেছিলো ওদের কম্বলের তলে ছিল। তো আমি কিন্তু একবার বলছিলাম যে বড় কম্বল একটা নিয়ে যাও, তো আমাকে বলে কি অত বড় কম্বল ওইখানে গাও মানে গায়ে দেওয়া যাবে নাকি, অনেক মানুষ থাকবে, অনেক মানুষের ভিড়ে গরম লাগে, অত ঠান্ডা লাগবে না। তারপরে যায়া দেখে এত পরিমাণে ঠান্ডা, মানে খোলা আসমানের তলে কত ঠান্ডা লাগবে বলো, আর অনেক শীত পড়ে রাতে। তো তারপরে আমি বললাম কেন, আমি তো বলছিলামই, তোমরা শুনলা না। তো তারপরে আর কি বলবে, মানে কি আর বলবে, ভুল হয়ে গেছে। তো এগুলা গায়ে দিতে পারে না, এগুলো নিয়ে আসছে আবার ঘুরিয়ে। তো আমি এই যে রাখে দিতেছি জায়গাটা জায়গায়। আর আমার কম্বলটা কিন্তু আমি নিয়ে যাব যাওয়ার সময়, কারণ এটা আমার ছেলে আর কি যখন একটু একটু ঠান্ডা পড়ে তখন কিন্তু এই কম্বলটা আর কি গায়ে দেয় ও।
তো এই কম্বলটা ওর লাগে, মানে পাতলা কম্বলটা ওর লাগে মাঝে মধ্যে, তো আমি নিয়ে যাব ভাবছি। তো এই যে মাছটা দেখতেছো যে এই পাশে পড়ে আছে, এই যে এটা, এটা কিন্তু আমার মানে হাজব্যান্ড, তোমাদের ভাইয়া আমার মেয়ের জন্য নিয়ে আসছে খেলার জন্য। তো ও তো খেলে না, এত পরিমাণে ভয় পায় মাছটা দেখে, কি আর বলবো, অনেক ভয় পায়। মানে দেখলে বলে আমি ভয় করি, আমি ভয় করি, এরকম করে কথা বলতে শিখে গেছে এখন। টুকটুক করে সব কথা, মানে সব কথাই বলে, বুড়ি মানুষের মতো অনেক কথা বলে। তো দেখো এই যে চোখের তলে কত কিছু দিয়ে দিছে আমার মেয়ে খেলতে খেলতে। তো রাতে কিন্তু মেঝেতে আর কি কার্পেট পেরে দেয়, ওখানে বসে বসে খেলে। আর যত জিনিস থাকে ওর খেলাপাতি খেলার জিনিস সবগুলা নামিয়ে দেই, বসে বসে অনেক টাইম খেলে। তো এইগুলা জিনিস আবার ভিতরে ঢুকিয়ে দেয়, মানে চোখের ভিতরে ঢুকিয়ে দেয়, এরকম বদমাস। তো এই ঘরটা ঝাড়ু দিয়ে ওই ঘরগুলো ঝাড়ু দিব, সবগুলা ঘর ঝাড়ু দিয়ে নিব। আর অনেক আপুদের আমি মানে কমেন্টগুলো পড়তে চাই, পড়াই হয় না। তো দুই দিন থেকে না আমার ভিডিও দেওয়ার একদম ইচ্ছা হয় না। আসলে বাবার বাসায় আসলে না এরকমই লাগে, মনে হয় ভিডিও টিডিও কিচ্ছু করবো না, মানে আরামসে কয়েকদিন থাকি, ঘুম পাড়ি খাই, এরকম লাগে। তো বা বাড়িতে গেলে কিন্তু আবার এগুলো হয় না, কাজকর্ম করি, শরীরে একদমই আলসেমি থাকে না, সব কাজই খুব মানে সুন্দর করে করতে পারি, তাড়াতাড়ি করে সব কাজ হয়ে যায়, কাজের স্পিডও খুব থাকে। আর এখানে আসলে সব কিছুই আমার একদম স্লোলি হয়ে যায়, খাবার ইচ্ছা করে না, গোসল করার ইচ্ছা করে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, বাচ্চাদের খেয়ালও আমি রাখি না, এরকম হয়ে যায়। তো এখানে একটা বড় বোন থাকলে বা ছোটো বোন থাকলে কিন্তু ভালো হতো, তো সেটা তো নাই, সেটার জন্য মিস করি। তো মাই সব কিছু করে বাড়িতে থাকলে, আর যতক্ষণ পর্যন্ত স্কুলে থাকে ততক্ষণ তো আমাকেই সামলাইতে হয়। আর বাড়িতে আসলে মাই কিন্তু মানে আমার মেয়েকে সামলায়, ছেলের খাবার দাবার গোসল করানো সব কিছুই করে। আর ঘরটা ঝাড়ু দিয়ে দেখো কার্পেটটা পেরে দিলাম, আর এটার উপরে খুব ভালো লাগে। আর এইগুলো না যে ইজতেমায় আর কি কিনছিল ওরা থাকার জন্য, তো নিয়ে আসছে, আমি আবার করছি কি এখানে পেরে দিছি যে ছেলে মেয়ে বসে বসে খেলতে পারবে। তো এইগুলা কিন্তু অনেক গরম, মানে ওম হয়, বসলে ওম হয়। আর কেউ কেউ মানে মানুষ আছে, অনেক মানুষই আছে বিছানায় পেরে আর কি ঘুমায়। তো দেখো এই যে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, দেখতে এখন ভালো লাগতেছে। আসলে পরিষ্কার করার পর কিন্তু সব কিছুই দেখতে ভালো লাগে না। এই যে দেখো কত সুন্দর লাগতেছে, গুটিয়ে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিছি একটা একটা করে যত কিছু ছিল। আর যেদিন আসছে ওই দিনই কিন্তু আমি সব কিছু মুছছি আর কি, বালু বালু ছিল, ভালো লাগে না। আর মা তো গুয়াহাটিতে গেছিলো, তো কাজকর্ম করতে পারে নাই দুই দিন, অনেক ব্যস্ত ছিল। আর আমার বাড়িতে কিন্তু মানুষই থাকে না, আবার বাবা মা একাই থাকে, তো বাড়ি ঘরের অবস্থা নাই। এখন বাড়ি ঘরে মানে কাজ করতে হবে একটা একটা করে। ভাই যেহেতু এখন বাড়িতে চলে আসবে, বাড়িতে থাকবে, তো ছেলে মানুষ বাড়িতে না থাকলে কোনো কাজই হয় না। তো দেখো একটা একটা করে সবগুলো রুমই ঝাড়ু দিয়ে নিলাম, কথা বললাম আর ঝাড়ু দিয়ে নিলাম। আর এইবার বাড়িতে গেলে আমি অনেক দিন আসবো না, মানে আসা হবে না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নতুন বাসায় যাব চোদ্দো তারিখে ভাবছি আমরা, চোদ্দো বা এগারো বারো তারিখের ওইদিকে। তো আর আসাই হবে না, নতুন বাড়িতে গেলে অনেক কাজ থাকবে, অনেক কাজ থাকবে, তো সেইগুলো না করে বাড়িতে আর আসাই হবে না। আর ছেলের স্কুল খোলা থাকবে, এক্সাম হবে, অ্যানুয়াল এক্সাম, আবার four N third N test, মানে অনেক অনেক কিছুই থাকবে। তো সব কিছু মিলিয়ে আর আসাই হবে না, ভাবছি যে এবার গেলে আর অনেক দিন পর আসবো আর কি।
তো আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে তাহলেই তো, আল্লাহর অনেক কাজ বাকি থাকে, আমরা আর কি বলবো তাই না? আমাদের মুখ দিয়ে তো বলতেই পারি, তারপরে একটা আমরা ভেবে রাখি আর একটা হয়ে যায়, এরকম তো হয়েই থাকে আমাদের সাথে। তো দেখা যাক, বাড়িতে এবার গেলে অনেক কাজ করব, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। নতুন বাসায় যাব, তারপর অনেক কাজ আছে, তো সব কিছু শেয়ার করব। মাটি ফালাবে আর কি আমাদের নতুন বাড়িতে, বেড়া টেরা দেওয়া হবে এখন, কালারের কাজ তো টুকটাক হয়ে গেছে, তোমরা দেখছোই। তো অনেক আপুরাই মানে ওয়েট করতেছে যে নতুন বাসায় যাব, ভিডিও দেব, দেখবে ভালো লাগবে তাদেরও, আমারও কিন্তু অনেক ভালো লাগবে, আমিও এক্সাইটেড হয়ে আছি, সাথে সাথে আমার মিষ্টি আপুরাও হয়ে আছে। তো তাদের জন্য আর কি খুব তাড়াতাড়ি করতেছি, আর আমরাও ভাবতেছি খুব তাড়াতাড়ি চলে যাই, মানে ভালোই লাগে না মানে নতুন বাসা করে এত আশা করে শখ করে করে তো ফাঁকে মানে দূরে থাকতে ইচ্ছা করে না কিন্তু, তো সেটাই হয়েছে। তো কোনো এক কারণে যেতে পারতেছি না, সেই কারণটা হয়ে গেলে সেটা আর কি করা হয়ে গেলে চলে যাব, খুব তাড়াতাড়ি চলে যাব যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে। আল্লাহর উপরে ভরসা রাখলাম, আল্লাহ যাতে সব কিছুই ঠিক রাখে, তো চলে যাব। আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। তো তোমরা আমার ব্লগগুলো প্লিজ মিস করো না, সবাই দেখো, হয়তো ভালো লাগবে। আর কন্টিনিউ ভিডিওগুলো দেখবা, স্কিপ করে করে দেখো না, স্কিপ করে করে দেখলে কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবে না, ভালো লাগবে না। আর কন্টিনিউ যদি দেখে মানে দেখতেই থাকো তাহলে কিন্তু ভিডিওর মজাটা পাবা আর কি। যাই হোক, কাজের কাজগুলো দেখেও হয়তো ভালো লাগবে, আবার আমার কথা দেখেও মানে কথাগুলো শুনেও ভালো লাগতে পারে। তো কারো কারো আছে কাজ দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে যায়, ভালো লাগে, আর কারো কারো আবার কথাগুলো শুনতে শুনতে ভালো লাগে। তো ভিডিও যদি সম্পূর্ণ ভালো করে না দেখা যায় তাহলে কিন্তু কিছুই বোঝা যায় না, মানে আগার থেকে একটু গোড়ার থেকে একটু দেখলে কিছুই বুঝতে পারবে না। তো রেগুলার সুন্দরভাবে ভিডিও দেখলে আর কি একটা নেশা হয়ে যায় একজনের ভিডিও দেখতে দেখতে। যেমনটা ধরো আমার সাথে হয়েছে, আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখতে দেখতে নেশায় পড়ে গেছি। তাদের ভিডিও যদি একদিন না দেখি আমার ভালো লাগে না, প্রত্যেক দিনে দেখতে হবে। সময় রাতের বারোটা বাজলেও আমি তাদের ভিডিওগুলো দেখি, কমেন্ট করে দিই। তো দেখো এই যে আমার আম্মুর তামসা দেখছো, সব কাপড় চোপড় খুলে দিছি, খেলতেছে। তো আমি এই উঠানটা ঝাড়ু দিয়ে কয়েকটা কাপড় আছে ধুয়ে দিয়ে তারপরে কিন্তু মেয়েকে গোসল করিয়ে দিব, আর ছেলেকে গোসল করাবো, আমিও গোসল করে নিব। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে, এগারোটার মতো বাজছে, সাড়ে এগারোটা হয় নাই, তো এগারোটার মতো বেজে গেছে। দেখো ছেলেও এখনও কাপড় খুলে নাই, এত পরিমাণে ঠান্ডা। আর আমি খালি জাস্ট উপরে নাইটিটা খুলে নিছি, কাজ করতেছি যে কাপড় পরে কিন্তু কাজ করা যায় না, কাপড় চাপড় খুলেই কাজ করলে ভালো হয়। সব কাপড় পরে কাজ করতে গেলে কিন্তু অনেক ভেজাল, অনেক কষ্ট হয়। তো যার জন্য আমি কাপড় চোপড়গুলো খুলে নিছি। তো স্ট্যান্ডটা নিয়ে আসছি কিন্তু মাইক্রোফোনটা আনি নাই, তো যার জন্য কিন্তু ডাইরেক্ট মানে ভিডিও ভয়েস ওভার কিন্তু আমি ডাইরেক্ট মোবাইল দিয়েই করতেছি। জানি না কেমন হইতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে। মানে মাইক্রোফোন দিয়ে মানে ভয়েস ওভার করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে আমার, তো ডাইরেক্ট মোবাইল দিয়ে কিন্তু করি না। অনেক আপুরাই বলে যে ডাইরেক্ট মোবাইলের মাইক্রোফোনটাই ভালো, ওইটা দিয়ে করলে ভালো হয়। তো আজকে করলাম, তারপরে শুনলাম দেখি যে আসলে ভালো হয়, অতটাও খারাপ হয় না, মানে ভয়েসটা ভালোই শোনা যায়। কিন্তু মাইক্রোফোনে আরও কী হয়, স্পষ্ট বোঝা যায় আর কি, এটাই।
তো যাই হোক, দেখো এই যে কাপড়গুলো এখন ধুয়ে দিব একটা একটা করে, অনেকগুলাই কাপড় মানে জমাইছে। আমার মেয়ের আছে, ছেলের আছে, ভাইয়ের আছে, আমারও আছে একটা দুইটা, আর বাবারও একটা দুইটা আছে, সবগুলো ধুয়ে দেই। আর মেয়েকে খাওয়াইছি যে বাটিটা, ওই যে ওইটাও নিয়ে আসছি ধোয়ার জন্য। তো এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, পানি তো লাড়তে ইচ্ছা করতেছে না। তারপরেও তো ভাই বলে গেছে যে কাপড় কয়টা আমার ধুয়ে দিস, কালকে আবার আমি ইয়ে যাব, মানে কোকরাঝাড়ে যাবে, তো পরতে হবে। আরও আজকে তো অনেক কাপড় নিয়ে আসবে, সব কাপড়ও আর কি গুয়াহাটিতে রেখে আসছে, দুই তিনটা কাপড় নিয়ে আসছিলো জাস্ট, ওর অনেক কষ্ট হয়েছিল। তো যার জন্য বলতেছে যে এখন সব কাপড় নিয়ে আসবো, এখন আর কষ্ট হবে না। তো একটা মানুষ দুই তিন জায়গায় থাকলে কিন্তু এরকমই হয়, কাপড় এই জায়গায় কয়টা ওই জায়গায় কয়টা এরকম হয়ে যায়। তো নিয়ে আসলে ভালো হবে, আর একবারেই তো আসবে এখন, এখন আর কোনো কষ্টই হবে না। আর এই তো দেখো মা তো বাড়িতে নাই, আর আমি একটা কাজকর্ম করতে আসার পর আমার মেয়েটা আর ছেলেটা এরকম করে আর কি অত্যাচার করে। আর এখন দেখো একটু একটু করে রোদ উঠতেছে, দেখছো বোঝা যাইতেছে যে কলপারে কিন্তু একটু রোদ আসছে, তো এখন ভালো লাগতেছে। আর আমার আম্মুটা দেখো এত দুষ্টামি করে, সবগুলা কাপড় খুলে দিছে, আর ও আমার পিছন পিছন ঘুরতেছে, পানি দেখতেছে, মানে এইরকমই করবে। আর মা থাকলে মার পিছন পিছন ঘুরবে, মার কোলে থেকে একদমই নামে না, মাকে একটা কাজও করতে দেয় না, এরকম বদমাস। তো এখন তো মা নাই, তো এইভাব করে আর কি ঘুরতেছে আর খেলতেছে। তো অনেকগুলো আপু আমাকে বলে যে আমার বিছানাটা ভালো করে ভিডিও করে দেখাইতে বলে, তো আমি কিন্তু সবসময় আমার বিছানার ভিডিও দেখাই, কারণ বিছানা পরিষ্কার করি, তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে মুছি, তো সেক্ষেত্রে কিন্তু দেখানোই হয়। তারপরেও জানি না কেন আপুরা ভালো করে দেখতে চায়। তো এখন তো বাবার বাসায় আছে, এখন তো আর দেখাইতে পারবো না, বাড়িতে গেলে ভাবছি যে ভালো করে ভিডিও করে আপুদের সাথে শেয়ার করব। তো আর একটা আপু আমার কাছে জানতে চাইছিল যে আমার মেয়ের আর কি, আমার মেয়ের না সরি ছেলের বয়স কত। তো কমেন্টে আমি বলছিলাম ভুল হয়ে গেছিলো বলাটা, তো এখন বলি আমার মানে ছেলের বয়স হয়েছে সাত বছর রানিং চলতেছে, আর ও ক্লাস ওয়ানে পড়ে। তো হয়তো তোমার কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো। আরও অনেক আপুরে অনেক কোশ্চেন করে, আমার মনেই থাকে না কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া। আর আমার গাছে কিন্তু একটা লাউ ধরছে, আপুরা থুই আসছে, আমার একদমই ভালো লাগে না, মানে এত কষ্ট করে গাছটা গাড়লাম, এতদিন তো কোনো ফল টল নাই, আর এখন বাবার বাসায় চলে আসবো তখন দেখি যে একটা বড় একটা সাইজের লাউ হয়ে গেছে। তো সেটা টিকছে আর কি, মানে বাড়িতে চলে যাইতে যেতে আবার বড় হয়ে যাবে, এক সপ্তাহ যেহেতু থাকবো বড় একটা লাউ হয়ে যাবে, জানি না খাইতে পারবো না নাই, ভিতরে বেশি হবে না নাই। তো দেখা যাক বাড়িতে যা যদি লাউটা থাকে দেখি, তোমাদের সাথে কিন্তু সম্পূর্ণটাই ভিডিও করব, করে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে মানে দেখবা, কিন্তু প্রত্যেকদিন আমার ভিডিও দেখো। আর আমিও কিন্তু একটা ইয়ে করে আসি যে লাউটা বাড়িতে যা দেখবো আসে না নাই, আর কেমন হয়, বড় হয় না ছোটোই থাকে, কেমন সাইজ হয়, ভিতরে আবার বেশি হয় নাকি। তো এত কষ্ট করে গাছ লাগানোর পর একটা ফল ধরছে, সেই ফলটাও আবার আমি বাড়িতে নেই এখন, এখনই ধরছে, তো কি আর করার। তো যাই হোক আপুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।